আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের বড়চেগের বাসিন্দা ইকবাল হোসেন, যাকে হত্যা করা হয়েছে এবং কমলগঞ্জের রেল লাইনের পাশ থেকে তার মৃতদেহটি উদ্ধার করা হয়েছিল। কিন্তু আজকে 3 দিন অতিবাহিত হয়ে গেছে, এখনও এটি হত্যা নাকি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা, কোনো রহস্যই উদ্ঘাটিত হয়নি। দেখুন, এটা যে আত্মহত্যা নয় সেটা স্পষ্ট। একদিন নিখোঁজ থাকার পর পরের দিন সকালে তার মৃতদেহটি পাওয়া যায় রেল লাইনের পাশে। এমনকি স্থানীয় লোকজন একটি লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দিলে রেলওয়ে পুলিশ এসে সেই লাশটি উদ্ধার করে। যদি আত্মহত্যা হতো, যেই ট্রেনের সাথে আত্মহত্যা করতো ওই ট্রেন কর্তৃপক্ষ সাথে সাথে রেলওয়ে পুলিশকে অবগত করতো এবং রেলওয়ে পুলিশ সাথে সাথে সেখানে গিয়ে উদ্ধার করতো। কিন্তু ওই দিনে এরকম কোনো ঘটনা ঘটেনি ওই জায়গাতে। এমনকি লাশ যখন উদ্ধার করা হয়, পুলিশ যখন উদ্ধার করে, তখন স্পষ্ট বোঝা গেছে যে এটা অনেক পুরনো এবং ট্রেন এইভাবে পা আলাদা হাত আলাদা করতে পারবে না। এমনকি যেই জায়গাতে লাশটা পাওয়া গেছে সেখানে ট্রেনের সাথে ধাক্কা লাগলে কিছু রক্ত তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, কিংবা তার হাত পাগুলো চারিদিকে এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। আর এতে স্পষ্ট যে এটা একটা হত্যা। এখন এই হত্যাকাণ্ডটি কারা সংগঠিত করেছে? যদিও নিহত ইকবাল হোসেনের পরিবারের কাছ থেকে দাবি করা হচ্ছে এই হত্যাকাণ্ডের জন্য নিহত ইকবাল হোসেনের স্ত্রী এমনকি তার শ্বশুর জড়িত। এখন আমার প্রশ্ন হচ্ছে, তারা জড়িত হোক কিংবা অন্য কেউ এই হত্যাকাণ্ড করুক, এটা তো অবশ্যই আমাদের প্রশাসনের বাইরা তা খুঁজে বের করবে। আজকে একটি নিউজ দেখেছি প্রথম আলোতে, যেখানে একটি মোবাইলের রিচার্জ কার্ডের অনুসন্ধান করে একসাথে তিনটি খুনের আসামিকে খুঁজে বের করেছে পুলিশ। কিন্তু আমাদের কমলগঞ্জের পুলিশ ভাইয়েরা তো তাদের থেকে পিছিয়ে নেই। অবশ্যই এটা ইনভেস্টিগেশন করে খুঁজে বের করা উচিত যে কারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। একটি জলজ্যান্ত যুবককে হত্যা করা হয়ে গেল, আজকে 3 দিন হয়ে গেছে, এখনও তার খোঁজ পাওয়া যাচ্ছে না যে এই হত্যাকাণ্ডটি কারা ঘটিয়েছে। এটার বিপক্ষে খুব দ্রুতই কমলগঞ্জের পুলিশ প্রশাসন অ্যাকশন নেওয়া উচিত এবং খুঁজে বের করা উচিত যে কারা এমনটা করেছে। ছিনতাইকারী করেছে নাকি সত্যি সত্যিই তার পরিবারের অভিযোগ করা অভিযুক্তরা করেছে। যদিও তারা বিভিন্ন ক্লু দিচ্ছে, বিয়ের 6 মাস হয়েছে কিন্তু পারিবারিকভাবে সাংসারিকভাবে সুখী ছিলেন না ইকবাল হোসেন। প্রায় সময়ই তার স্ত্রীর অন্য জায়গায় কোনো সম্পর্ক ছিল এবং এই বিষয় নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতো, যেটা নিহত ইকবাল হোসেনের পরিবারের পরিবার থেকে অভিযোগ করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অবশ্যই প্রশাসনের এই বিষয়টাকে আরও জোরালোভাবে খতিয়ে দেখা উচিত, তদন্ত করা উচিত যে আসল অপরাধীকে, প্রকৃত অপরাধীকে, প্রকৃত অপরাধীর বিচার হোক, এটা কমলগঞ্জের প্রত্যেকটা মানুষ চায়। এইরকম হত্যাকাণ্ডের যদি সঠিক তদন্ত না হয়, আসল অপরাধীদেরকে গ্রেপ্তার করা না হয়, খুঁজে বের করা না হয়, তাহলে এইরকম অপরাধ প্রবণতাটা আরও বৃদ্ধি পাবে। অপরাধীরা মনে করবে যে একটা অপরাধ করে আমরা পার পেয়ে গেছি, বা এই তাদের দেখাদেখি আরও লোকজন এরকম অপরাধ প্রবণতার প্রতি উৎসাহিত হবে। তাই প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা খুব জোরালোভাবে এটার পদক্ষেপ নিন এবং প্রকৃত হত্যাকারীদের খুঁজে বের করেন এবং তাদের যেন সঠিক শাস্তি নিশ্চিত হয় সেই ব্যবস্থা করুন।